ভিডিওটা না দেখে কেউ কোনো মন্তব্য করবে না। আগে যেদিন সেই দিন ওই সায়কের সাথে যে ঘটনাটা ঘটেছিল তা ভিডিওটা দেখো, দেখে যে যার মন্তব্য কমেন্ট বক্সে রিপ্লাই করতে পারো। তো আগে দেখো ভিডিওটা সেদিন কি হয়েছিল।
ভীষণ বড় রেস্টুরেন্টে রয়েছি, যেখানে আমরা অর্ডার করেছিলাম মাটন স্টেক। আমাদেরকে দিয়ে যাওয়া হলো বিফ স্টেক। স্বাভাবিকভাবে বলা হয়নি এটা কি, অর্ডার প্লেটে রেখে চলে গেছে। আমরা ভাবছি এটা মাটন স্টেক, আমরা খেয়ে নিলাম। দেন আরও একটা এসে দিয়ে গেল, বলছে এটা মাটন স্টেক। আপনারা দুটো দিয়েছিলেন, বিফ অ্যান্ড মাটন, বাট আমরা একটাই দিয়েছিলাম। আমরা এতক্ষণ যেটা খেলাম সেটা বিফ খেলাম। এই যে আপনাকে আমি মাটন বলেছিলাম, আপনি বিফটা কি কানে কিভাবে শুনলেন? আপনি বিফ আমরা খেয়েও নিলাম।
আচ্ছা, এখানে হিন্দু মুসলমানদের হিন্দুর উদ্দেশ্যেও আমি কিছু বলছি না, মুসলিমদের উদ্দেশ্যেও বা মুসলিমদের বিরুদ্ধেও কিছু বলছি না, কারণ এখানে আমাদের বলাটা ঠিক না, জাতি ধর্ম নির্বিশেষে কার কী জাতি সে আমরা এখানে নির্ধারণ করতে আসিনি বা বলতে আসিনি।
না না, আপনি ভুল। আপনার কি রিলিজিয়ন কি আপনার? হিন্দু না মুসলিম? আপনি মুসলিম। আপনাকে শুয়োর খাওয়াই জোর করে খেয়ে নেবেন আপনি?
তা আমি বলতে যাচ্ছি, আমার মতে আমরা যদি কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি খাবার অর্ডার করি, সেখানে যদি গরুর মাংস বা সব ধরনের মাংস পাওয়া যায়, অনেকেই আছে অনেক জিনিস অনেক টেস্টের মধ্যেও আমরা কিন্তু বুঝতে পারি না যে সেটা কিসের মাংস।
তাহলে আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে। ম্যানেজারকে ডাকবেন কি ডাকবেন না?
হয়তো খেতে আমাদের খাওয়ার সময় হয়তো ভাবি একটু অন্যরকম অন্যরকম লাগছে বা কি, অনেকে কিন্তু টেস্টটা ধরতে পারে না।
কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার।
ভালোভাবে রান্নাবান্না করলে দেখবে অনেক জিনিসের আমরা যেটা খাই না সেটাও খেয়ে কিন্তু আমাদের ভালো লাগতেই পারে। হ্যাঁ, যে আমি তো এই জিনিসটা কোনোদিনও খাইনি বা এটাই তো ভালো টেস্টি, তারপরে জানার পর বললাম এই জিনিসটা খেয়ে নিলাম, এটা তো আমি কোনোদিনও খাই না। এটা আমাদের মধ্যে এটা হয় স্বাভাবিক। তা এখানে কিন্তু যে ওয়েটার যাকে দেওয়া হয়েছিল খাবার অর্ডার, সে কিন্তু হয়তো এটা তারও দোষ না, কারণ সে একটা ওয়েটারের কাজ করছে, হাজার টেবিলের হাজার অর্ডার নিচ্ছে, নেওয়ার ফলে তার উল্টোপাল্টা হয়ে যেতেই পারে। সে হয়তো মটন চেয়েছিল, সেখানে তাকে বিফ সার্ভ করা হয়েছে, হ্যাঁ বিফ সার্ভ করা হয়েছে, কিন্তু এটা ভুল মানুষ মাত্রই হয়। কিন্তু এটা আবার এটা একটা, যেহেতু আমরা হিন্দু হয়ে যদি আমি গরুর মাংস খেয়ে, এবার অনেক হিন্দু আছে কিন্তু বিফ খায়, অনেক হিন্দু আছে বিফ খায়, খায় না তা না, কিন্তু সেই ধর্ম নিয়ে বলাটা উচিত না। এবার এখানে যখন আমি আমার মতে আমার ধর্ম যদি আমি পালন করি, আমি যখন জানছি এই এত বড় রেস্টুরেন্টে যে এখানে বিফের মাংস সব রকম মাংসই পাওয়া যায়, যেহেতু এরা বিফ সার্ভ করে বা বিফ রান্না হয়, সেখানে তো বাসনপত্রে বিফের তো ছোঁয়া থাকবেই না। আজকে একটা জায়গায় মটন রাখছে, চিকেন রাখছে, সেখানে সেই পাত্রে তো বিফও রাখতে পারে, রাখতেই পারে, স্বাভাবিক ব্যাপার। সেখানে তো ছোঁয়া মেলা আছেই। আমি যদি ব্রাহ্মণ হই, আমি জীবনেও টাচ করবো না সেই মাংস বা কোনোদিনও খাবো না, সেটা যদি ধরি তাহলে তো আমার ওই রেস্টুরেন্টে যাওয়া উচিত ছিল না। কারণ ওখানে তুমি যে খাবার খাও না কেন সব কিছুর মধ্যেই বিফের ছোঁয়া আছে, কারণ তারা আলাদা আলাদাভাবে বা যে এটা এখানে ছোঁয় না বা এটা এখানে হয় না, এক পাত্রে রান্না হচ্ছে, হয়তো একই পাত্রে রাখা হচ্ছে, একই জিনিসে রান্না হচ্ছে, এটা হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কিন্তু আবার যে এদিকে যে সায়কের দোষ, সায়ক না জানতে খাওয়া খেয়েছে, সে জেনে শুনে খায়নি। হ্যাঁ, অনেকেই বলতে পারো টেস্টটা কি বোঝেনি। হ্যাঁ, অনেক সময় অনেক কিছু টেস্ট বোঝা যায় না, বোঝা যায় না, কিন্তু আবার অনেক সময় অনেক কিছু টেস্ট বোঝা যায়। এবার সে না জানতে, সে বুঝতে পারেনি বলেই খেয়ে নিয়েছে। এদিকে আবার ওয়েটার বলছে যে সে জেনে তার ভুল হয়েছে। হ্যাঁ, ওয়েটার অনেক জায়গায় অর্ডার নিয়ে সে হয়তো ভুল করতেই পারে। তো এখানে কার দোষ কার ভুল সেটা আমি জানি না, কিন্তু তোমাদের মন্তব্য কি? এটা কি সায়ক সায়কের অন্যায় আমার মনে হচ্ছে, যেখানে আমি, আমার একটুখানি হলেও মনে হচ্ছে, যেখানে যত ছোঁয়া মেলা যেহেতু আছেই, সেহেতু আমি যদি নাই খাই, নাই ছুঁই, সেই আমি যদি আমার নিজের ধর্ম আমি মেনে চলি, তাহলে আমার এরকম রেস্টুরেন্টে যাওয়া উচিত না, তাই তো? উচিত না আমি যদি সেটা নাই ছুঁই। আর সেখানে যাবো তো অন্য মাংস নিলেও আমার সেখানে বিফের ছোঁয়া মেলা তো থাকছেই না। তা কার কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই করে যাও।